অনিরুদ্ধ আর বাণী যাতে দূরে না যেতে পারে, এর কারণে সাথী অনিরুদ্ধ আর বাণীর ফুলশয্যার ঘর সাজিয়ে দুজনকে এক ঘরে পাঠায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অনিরুদ্ধ বাণীকে বলে, বাণী তুমি অনেক উপকার করলে আমাকে, আমি তো এই ফাইলের কথা ভুলেই গেছিলাম। তখনই বাণী বলে, এটুকু আমার কর্তব্য। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, তাহলে আমার কাছে তো ওই ফ্ল্যাটের চাবি নেই, এখন কি করা যাবে? তখনই দেখা যায় যে বাণী বলে, সেটাও আমার কাছে আছে, দেখুন তো এইটা নাকি। তখনই বক্সটা বের করে চাবিটা দিলে তখনই বাণীকে সাথী বলে, অনিরুদ্ধ দেখতে হবে না বৌমাটা কার, আমার বৌমা অনেক বুদ্ধিমতী, সে বুদ্ধি করে এই সবকিছু নিয়ে এসেছে। তখনই সেখানে তানিয়া আসে আর বলে, কি হয়েছে, তোমরা কি নিয়ে কথা বলছো বাবা? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে ওঠে, প্রিন্সেস আমরা যেখানে যাচ্ছি না সেখানকারই চাবি, আমরা একটা নতুন ফ্ল্যাটে যাচ্ছি। তখনই তানিয়া বলে ওঠে, বাবা অনেক ভালো লাগছে, চলো। এরপরেই দেখা যায় এই সবকিছু বিদ্যুৎ আর কুয়াশা দেখে বলে, ওরা এভাবে ঘুরছে কেন, ওরা বাড়ি থাকতে এভাবে লাগেজপত্র নিয়ে এভাবে ঘুরছে কেন? এরপরে অন্যদিকে দেখা যায় যে বান্টি অনিরুদ্ধদের বাড়ি এসে অনিরুদ্ধর জিনিসপত্র হাতিয়ে নেয় আর খুব খুশিতে থাকে। তখনই সেখানে নয়নতারা আর মৌলি চলে আসে আর বলে, এখানে কি করছিস তোরা, তুই এখানে কি করছিস বান্টি? তখনই দেখা যায় মৌলি বলে, যা যা নিয়েছিস সবকিছু এখানে দিয়ে দে। তখনই দেখা যায় যে বান্টি বলে ওঠে, এই যে এগুলোই নিয়েছিলাম। এরপরেই দেখা যায় যে হারগুলো দিয়ে দেয় মৌলির হাতে। তখনই মৌলি বলে ওঠে, গ্র্যান্ডমাম দেখেছো দেখেছো কত গহনা? তখনই নয়নতারা বলে ওঠে, এগুলোই না মৌলি, আমাদের আরো খুঁজতে হবে, ভিতরে চলো, আমরা সাথীর ঘরে গিয়েই খুঁজবো। এরপরে সাথীর ঘরে গিয়ে সাথীর আলমারি থেকে সব গহনা শাড়ি বের করে আর তখনই নয়নতারা যে গহনাটা দিয়েছিল সেই গহনাটা দেখে বলে যে এটা আমি দিয়েছিলাম, আসলে এটা ঘুষ দিয়েছিলাম যাতে করে তোমার আর অনিরুদ্ধের বিয়েটা হয়ে যায় দিদিভাই, কিন্তু সেটা তো হয়নি, এখন আমার গহনা আমি নিয়ে যাব। এরপরেই মৌলি বলে, হ্যাঁ গ্র্যান্ডমম তাহলে তাই করো, তোমার সব জিনিসপত্র তুমি নিয়ে এখান থেকে চলো। গ্র্যান্ডমম এই বাড়িটা তো অনেক ফাঁকা থাকবে, এই বাড়িতে আমি সবকিছু করব, আমরা একসঙ্গে বসে টিভি দেখবো, পাপন খাবো। তখনই দেখা যায় নয়নতারা বলে ওঠে, হ্যাঁ দিদি ভাই, আমি ভাবছিলাম কি বলতো যে এ বাড়িতে তোমার ফটোশুটেরও ব্যবস্থা করে দেবো। তখনই মৌলি বলে, এই জন্যই তো তোমাকে এত ভালো লাগে গ্র্যান্ডমাম। তখনই সেখানে ঈশানী আর পিনাকি চলে আসে আর বলে, মৌলি এগুলো কি করছো তুমি, তোমার কাছ থেকে এগুলো আমি আশা করিনি। তখনই মৌলি আর নয়নতারা চমকে যায় আর বলে যে ঈশানী এখানে এভাবে এসেছে, ওর মুখটা তো দেখা যাচ্ছে খুব রাগী। এরপরে ঈশানী মৌলির কাছে এসে কষে এক চড় মারে আর বলে, মৌলি তোমার কাছ থেকে আমি এরকমটা আশা করিনি, তুমি অনিরুদ্ধকে বাড়ি থেকে চলে যেতে বাধ্য করলে। তখনই মৌলি বলে, আমি কি করলাম? তখনই পিনাকি বলে ওঠে, ঈশানী মেয়ে বড় হয়েছে, মেয়ের গায়ে হাত দিও না। তখনই ঈশানী বলে ওঠে, কি করব আমি, কি করতে বলছো তোমরা? মেয়েটা সত্যি সত্যি আমার মতো হয়নি, আমরা মেয়েটাকে মানুষ করতে পারিনি। সাথী অনিরুদ্ধকে কত সুন্দর করে মানুষ করতে পেরেছে, কিন্তু আমরা আমার মেয়েটিকে পারিনি। তখনই দেখা যায় নয়নতারা বলে ওঠে, যে ঈশানী তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। তখনই ঈশানী বলে ওঠে, আমি কোনো বাড়াবাড়ি করছি না, আসলে মৌলি বাধ্য করেছে অনিরুদ্ধকে চলে যেতে। তখনই মৌলি বলে, আমি ওদেরকে যেতে দিইনি, আমি বলিনি যেতে। তখনই ঈশানী বলে ওঠে, মৌলি আমি তোমাকে খুব ভালো করেই চিনি আর তোমার ব্যাপারে খুব ভালো করেই জানি, তুমি আমাকে বোঝাতে আসবে আর আমি তোমার কথা বুঝে নেব সেটা কখনোই হবে না। তখনই পিনাক্ষী বলে ওঠে, এবার থামো ঈশানী। তখনই দেখা যায় যে মৌলি বলে ওঠে যে আসলে তুমি আমার মম নয়, তুমি ওই বাণীর মম, যাও না, যাও বাণীর কাছে যাও, তুমি খুব খারাপ মম। তখনই দেখা যায় ঈশানী বলে ওঠে, একদম চুপ করে থাকো মৌলি, তুমি মুখে মুখে তর্ক করে শিখে গেছো না, তোমাকে আমি ছাড়বো না কিন্তু, তুমি খুব বিগড়ে গেছো। আমার কি মনে হয় বলো তো যে সত্যি তুমি আমার সন্তান না, তোমাকে আমি ঠিক মতো মানুষ করতে পারিনি। তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, ঈশানী এ কি কথা বলছো তুমি, মেয়েকে এভাবে কথা শোনাবে না। তখনই দেখা যায় ঈশানী বলে ওঠে, ছোট মা এবার মাফ করো না, তুমি আমাদের মাঝখানে কথা বলো না, দেখো মেয়েটা তোমার আশকারাই এত দূর চলে গেছে, এখন আমাদের কারোর কথাই শুনতে চাইছে না, তাই তুমি আর মেয়েটাকে উস্কেও না, তুমি তো পারতে মেয়েটাকে ভালো পথে আনতে না, তুমি মেয়েটাকে আরো উস্কে বিগড়ে দিয়েছো, তাই তুমি এখন কোনো কথাই বলবে না। পিনাক্ষী, তোমার মেয়েটাকে আমি সত্যি মানুষ করতে পারিনি। তখনই পিনাক্ষী বলে, ঈশানী ঈশানী একটু মাথাটা ঠান্ডা করো, আমরা পরে কথা বলছি। তখনই ঈশানী বলে ওঠে, না পিনাক্ষী, সত্যি আমি মেয়েটাকে মানুষ করতে পারিনি, এরকম মেয়ে হবে আমি জানিনি। তখনই দেখা যায় যে মৌলি বলে ওঠে, হ্যাঁ আমাকে তো তোমরা মানুষ করতে পারোনি, তুমি তো সবসময় বাণীর কথাই বলো, যাও যাও না বাণীর কাছে যাও, বাণী তোমার সন্তান, যাও না। তখনই নয়নতারা ভয় পেয়ে যায় যে এটা মৌলি কি বলছে, রাগের মাথায় আবার সব সত্য কথা বলে দেয় নাকি। তখনই দেখা যায় যে নয়নতারা মৌলির দিকে তাকালে মৌলি চুপ হয়ে যায়। আর তখনই দেখা যায় যে ঈশানী বলে ওঠে, কি বললি তুই, এটা কি বললি? আমি তোর মা নয়, আসলে আমি তোর মা নয়, আমি যদি তোর মা হতাম তাহলে তুই এরকম ভাষায় কথা বলতে পারতি না, আর এভাবে আমার উপর রাগ দেখাতে পারতি না। তখনই দেখা যায় যে মৌলি বলে ওঠে, মম ভুল হয়ে গেছে। তখনই দেখা যায় ঈশানী বলে, কিসের ভুল, কোনো ভুল হয়নি, যা সত্য তাই বলে দিয়েছিস আজকে, আর কোনো কথাই বলবি না। তখনই দেখা যায় নয়নতারা বলে ওঠে, মৌলি দিদি ভাই মাথাটা ঠান্ডা করো, এভাবে কথা বলছো কেন? তখনই দেখা যায় ঈশানী বলে ওঠে, এই মেয়েটাকে নিয়ে আমার সম্মানটা পুরো নষ্ট হয়ে গেছে। তখনই দেখা যায় পিনাকি বলে ওঠে, মৌলি তুমি কি কথা বলছো মাকে, তোমার মমকে এভাবে কথা শুনাতে পারো না মৌলি, আমরা কিন্তু এটা তোমার কাছ থেকে আশা করিনি। তখনই মৌলি বলে ওঠে, কি করবো ড্যাড, মমই তো আমার উপরে রাগ দেখাচ্ছে। তখনই দেখা যায় মৌলি পিনাকি বলে ওঠে, মৌলি তোমার মম যেটা বলেছে সেটা তো ভুল কিছু বলেনি, তুমি তো ইচ্ছে করেই তোমার দাদুকে বিগড়ে দিয়েছো অনিরুদ্ধর দিকে, এজন্য অনিরুদ্ধ বাড়ি থেকে চলে গেল, তুমি একদম ঠিক কাজ করোনি মৌলি। তখনই দেখা যায় যে মৌলি বলে, ভুল হয়ে গেছে ড্যাড, আমি আমি এটা চাইনি, তোমরা তো সবাই জানো যে আমি অনিরুদ্ধকে কতটা ভালোবাসি। তখনই দেখা যায় পিনাক্ষী আর ঈশানী চলে গেলে তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, মৌলি দিদি ভাই, এখন কি হতো, তুমি ভুল ভাল রাগের জন্য তুমি সত্য কথাটা এখনই ঈশানীকে বলে দিতে, তারপরে কি হতো বুঝতে পারছো? তখনই মৌলি বলে ওঠে, গ্র্যান্ডমা আমি তো বলতে চাইনি। তখনই নয়নতারা বলে ওঠে, মৌলি দিদি ভাই একটু মাথাটা ঠান্ডা করো, একটু ভেবে কথা বলো। এরপরে দেখা যায় নয়নতারা মৌলিকে আদর করতে করতে বলতে থাকে, মৌলি আমাদেরকে খুব সাবধানে চলতে হবে, পিনাক্ষী ঈশানী যদি একবার জানতে পেরে যায় যে তুমি এবাড়ির কেউই না, তাহলে কিন্তু তোমাকে দূর করে দিতে ওরা দুইবারও ভাববে না, কারণ তুমি ওদের সঙ্গে যে ব্যবহার করছো তোমাকে কিন্তু ওরা অ্যাকসেপ্ট করবে না। তখনই মৌলি বলে, গ্র্যান্ডমাম আমি কি করব, আমি আমি সবকিছু সহ্য করতে পারি না। তখনই নয়নতারা মনে মনে বলতে থাকে, তোমাকে উস্কে দিয়েছি আমি, তোমাকে সবসময় প্রোটেক্ট করেছি আমি, কিন্তু যখন আমার কথার কাটা হয়ে যাবে তুমি, তখন উপড়ে ফেলতে আমি দুবারও ভাববো না। তোমাকে কিছু একটা করতে হবে, তুমি অনেকটা অনেকটা চঞ্চল হয়ে গেছো, অনেকটা নিজেই সিদ্ধান্ত নিচ্ছ নিজে কি করবে, এজন্য আমাকেই কিছু একটা করতে হবে, তোমাকে এভাবে বাড়তে দিলে আমি শেষ হয়ে যাব। এরপরে অন্যদিকে দেখা যায় যে অনিরুদ্ধ তানিয়ার খিদে লেগেছে বলে তানিয়ার জন্য একটা হোটেলে আসে, আর সেখানে এসে খাবার অর্ডার করলে রুটি আর তো সবজি দিয়ে দেখলে তখন অনিরুদ্ধ মনে মনে বলে, আমার প্রিন্সেস কি এগুলো খেতে পারবে? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, হ্যাঁ আপনি এগুলো আমাদেরকে দিয়ে দিন, 2 প্লেট তরকারি দেবেন আর 10টা রুটি দিলেই হবে। তখনই দেখা যায় অনিরুদ্ধ পকেটে হাত দিয়ে দেখে যে তার টাকাটা কম আছে। তখনই দেখা যায় আমতা আমতা করতে থাকে। তখনই দোকানদারটি তরকারির প্লেটটা বাড়িয়ে দেয়। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, দেখুন আমার তো এত লাগবে না। তখনই দোকানদার বলে ওঠে যে আপনাকে আমি চিনি, এনারা সব আপনার পরিবার। তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ। তখনই লোকটি বলে ওঠে, আপনি হয়তো আমাকে চিনতে পারছেন না, কিন্তু আমি আপনাকে চিনি। এই দোকানটা বন্ধক রাখা হয়েছিল, সেই দোকানটা নিয়ে যাচ্ছিল, বন্ধক রেখেছিল যে লোকটার কাছে, সেই লোকটা। তখন আপনি আমার বাবাকে টাকা দিয়ে সাহায্য করে এই দোকানটা বাঁচিয়ে দিয়েছিলেন, আমরা কিন্তু সেটা ভুলিনি, আমরা আপনার কাছে কৃতজ্ঞ। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, এভাবে কথা বলছেন কেন, এভাবে কথা বলবেন না, সেটা তো আমার একটা দায়িত্ব পড়েছিল তাই, আর আপনি যে কাজটা করলেন সেটাও আমি ভুলবো না, আমার আমার ক্ষুধার্ত মেয়ের মুখে খাবার তুলে দিয়েছেন, আমি আপনার কাছে পুরো কৃতজ্ঞ থাকবো। তখনই দোকানদার লোকটি বলে ওঠে যে আমিও আপনার কাছে পুরো কৃতজ্ঞ, আপনার জন্য আমার পুরো ফ্যামিলিটা এখন ভালোভাবে জীবনযাপন করতে পারছে। এরপরে দেখা যায় অনিরুদ্ধ ওদের খাবারটা সার্ভ করে দেওয়ার পরে ভাবতে থাকে, এই খাবারটা যদি আমি খাই তাহলে ওদের কম পড়তে পারে। তখনই অনিরুদ্ধ জল খেয়ে থাকতে চায়। তখনই বাণী এসে বলে, কি হয়েছে অনিরুদ্ধ বাবু, আপনি শুধু শুধু জল খাচ্ছেন, খাবারটা খাবেন না? তখনই অনিরুদ্ধ বলে, দেখো বাণী, আমি এখন খাবো না, খাওয়ার কোনো মুড নেই। তখনই বাণী বলে ওঠে, আমি বুঝতে পারছি আপনি ভাবছেন যে এটুকু খাবার আমাদের হবে কিনা, কিন্তু অনিরুদ্ধ বাবু আমি আপনার সঙ্গে কথা দিয়েছি যে আপনার এই লড়াইয়ে আমি লড়বো, আপনার পাশে থাকবো, আপনার সঙ্গে পথ চলছি, তাই আপনাকে আমি একা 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 এভাবে কষ্ট পেতে দেব না মিস্টার অনিরুদ্ধ চ্যাটার্জি। তাহলে আপনি আমার সঙ্গে এই খাবারটা ভাগ করে খান, আমিও খাচ্ছি আপনিও খান। তখনই অনিরুদ্ধ বাণীর দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, সত্যি বাণী, তোমার মতো মানুষ হয় না, তোমার কোনো তুলনা নেই। এরপরে যখনই অনিরুদ্ধ বাণী এক প্লেটের খাবার খাচ্ছিল, তখনই দূর থেকে তানিয়া সেটা দেখতে পেয়ে বলে যে আমাকে বাবা আর মায়ের কাছে যেতে হবে, ওটুকু খাবার তো দুজন ভাগ করে খেলে ওদের ক্ষুধা যাবে না। তখনই তানিয়া এসে বলে, বাবা আমি না আর খাবো না, এই খাবারটা তুমি খেয়ে নাও। তখনই অনিরুদ্ধ বুঝতে পেরে যায় তানিয়া এটা ইচ্ছা করে বলছে। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, প্রিন্সেস এভাবে কথা বলে না, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, তুমি বসো। এরপরে দেখা যায় তানিয়াকে খাইয়ে দেয় অনিরুদ্ধ, আর বাণী আর অনিরুদ্ধ এক প্লেটে খাবার খেতে দেখে সাথী খুব খুশি হয়ে যায়। আর তখনই মামুনিকে বলে যে দিদি দেখেছেন, আমি এই দিনটা দেখবো বলেই কত আশা করে আছি, আমার খুব ভালো লাগছে যে অনিরুদ্ধ বাণী আর তানিয়া একসঙ্গে আছে, ওরা কত হাসি খুশিতে আছে, এত কষ্টের মাঝেও ওদের ওদের কতটা ভালো লাগছে দেখতে। তখনই দেখা যায় যে মামুনি বলে ওঠে, এরকম যেন ওরা সারাটি জীবন থাকতে পারে, মেয়েটা ছোট থেকেই কষ্টই করে গেল। তখনই দেখা যায় যে অনিরুদ্ধের মা বলে ওঠে, এবার সে ব্যবস্থা আমি করে ফেলবো, ওদের ওদের এক করার দায়িত্ব আমি নেব, নতুন বাড়ি নতুন জায়গা ওদের দুজনকেই এক করে দেবো। এরপরেই দেখা যায় সে ফ্ল্যাটে চলে আসে অনিরুদ্ধ সবাইকে নিয়ে। তখনই দেখা যায় বাণী বলে ওঠে, আপনারা কেউই ভিতরে আসবেন না, কারণ এই বাড়িটা অনেক দিন হলো পড়ে আছে, তো ধুলাবালি হয়তো জমে আছে, তাই আমি গিয়ে পরিষ্কার করার পরেই আপনারা সবাই প্রবেশ করবেন। তখনই দেখা যায় যে বিদ্যুতের মা যেতে চাইলে তখনই বাণী বলে, না না তোমাকে আসতে হবে না মামনি, আমি যাচ্ছি। এরপরে দেখা যায় যে অনিরুদ্ধ আর বাণী পুরো ঘরটা সাফ করতে থাকে। অন্যদিকে কুয়াশা আর বিদ্যুৎ ওই বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে। তখনই বিদ্যুৎ মৌলিকে ফোন করে ব্যাপারটা বলে। তখন মৌলি বলে যে বিদ্যুৎ, তোমার এবার রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, অনিরুদ্ধ এই চ্যাটার্জি বাড়ি থেকে চলে গেছে, অনিরুদ্ধর কাছে আর কোনো টাকা বিজনেস কিচ্ছু নেই, ও এখন সাধারণ একটা মানুষ। তখনই দেখা যায় যে বিদ্যুৎ বলে, কি বলছেন ম্যাডাম? তখনই মৌলি বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ বিদ্যুৎ, এই তোমার সুযোগ, তুমি তোমার মেয়েকে এখনই কারসাজি করে নিতে পারো, কারণ এখন অনিরুদ্ধের কাছে কোনো টাকা নেই, এজন্য তানিয়াকে তুমিই পাবে। তখনই দেখা যায় অনিরুদ্ধ কথাটা শুনে খুব খুশি হয়ে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় যে অনিরুদ্ধ আর বাণীর ঘর পরিষ্কার হয়ে যাওয়ার পরে তখনই অনিরুদ্ধ বলে, এই ঘরটা তো অনেক ছোট, তোমাদের অনেক কষ্ট হবে না মা, তোমারও কষ্ট হবে। তখনই দেখা যায় সাথী বলে, না অনিরুদ্ধ, আমার কোনো কষ্ট হবে না, আমি অ্যাডজাস্ট করে নেব। তখনই বাণী বলে ওঠে, হ্যাঁ ছোট বাড়ি তাতে কি হয়েছে, বাড়িটা অনেক সুন্দর হচ্ছে, এই বাড়িতে ভালোবাসা দিয়ে যদি বেঁধে রাখা যায় তাহলে অনেক সুখ থাকবে। তখনই দেখা যায় যে মামুনি এই কথাটা শুনে খুব খুশি হয়ে যায়। তখনই সেখানে তানিয়া চলে আসে আর বলে, বাবা, এই বাড়িটা আমাদের ওই বাড়ি থেকে অনেক ছোট না? তখনই দেখা যায় যে বাণী রেগে যায় আর বলে, মামা, এ কি কথা বলছো তুমি? এ কথা বলবে না, একদম এ কথা বলবে না। কারণ আমরা আগে থেকেই ছোট বাড়িতেই থাকি, তাই তোমার কোনো সমস্যা হবে সেটা তো না। তখনই তানিয়া বলে ওঠে, না মা, আমি সে কথা বলিনি। আসলে ছোট বাড়িতে থাকলে সবাই একসঙ্গে থাকা যায়, তাহলে ভালোবাসাটাও বাড়ে। আমার কাছে ছোট বাড়ি ভালো লাগে। কথাটা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তখনই দেখা যায় যে সাথী বলে, আচ্ছা ঘরটা আমি পরিষ্কার করি, আমার এইভাবে হাত গুটিয়ে বসে থাকতে ভালো লাগছে না। এরপরে বাণী ভিতরে গেলে সাথী ঘরটা পরিষ্কার করতে থাকে। তখনই বাণী এসে বলে যে আপনি এটা কি করছেন মাসিমা, আপনি এটা করতে পারেন না, আপনি ছেড়ে দিন। তখনই দেখা যায় সেখানে তাপস চলে আসে আর তাপস এসে বলে, হ্যাঁ এখন তো সাথীকে কাজ করতেই হবে, এখন তো আর সাথীর সেই কাজের লোক নেই। তখনই দেখা যায় সাথী বলে, তাপস তুমি এখানে কেন এসেছো? তখনই তাপস বলে ওঠে, কেন সাথী, আমি এখানে আসতে পারি না? আমার সন্তানের কাছে, আমার সন্তানকে দেখতে এসেছি। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, বাবা তুমি বিনা কারণে এখানে আসোনি, আমাকেও দেখতে আসোনি, কোন উদ্দেশ্য নিয়ে এসেছো সেটা বলো। তখনই দেখা যায় তাপস বলে ওঠে, হ্যাঁ আমি তো একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, অনিরুদ্ধ তোমাকে একটা কথা বলতে চাই। তোমাদের তো শিক্ষা হয়ে গেছে, এই মেয়েটা তোমাদের জীবনে এসে সবকিছু তোমরা হারিয়েছো। কথাটা শুনে বাণী খুব কষ্ট পায় আর তখনই অনিরুদ্ধ বলে ওঠে, বাবা তুমি এ ধরনের কথা বলবে না, বাণী কোনো অশুভ নয়, বাণী আমাদের বাড়িতে এসে আমাদের নতুন করে সবকিছু শিখাচ্ছে। এরপরে দেখা যায় তাপস বলে, এখনো তোমরা সঠিক জিনিসটা বুঝতে পারছো না, এই বাণী তোমাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিচ্ছে, একদিন রাস্তায় নামিয়ে নিয়ে এসেছে, তারপরেও তোমরা ওই বাণীকেই বিশ্বাস করছো। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, বাবা আমার স্ত্রীকে তুমি এভাবে কথা বলবে না। এরপরেই দেখা যায় যে সাথী আর মামনি মিলে অনিরুদ্ধ আর বাণীর ফুলশয্যার ঘর সাজায়।